আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হেলাল উদ্দিন। প্রিয় দর্শক, আজকে একটা বিশেষ কারণে এই ভিডিওটি করা হচ্ছে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। আমরা নর্মালি ভিডিওটি শেয়ার করার জন্য কোনোদিনও বলি না, কারণ আমাদের লাইক, কমেন্ট, আমাদের ভিউ পাওয়ার জন্য আপনাদেরকে কষ্ট দিব কোনোদিনও চাই নাই। আজকের এই চাওয়াটা একমাত্র প্রবাসীদের জন্য। আপনারা জানেন, সংযুক্ত আরব আমিরাতে গত মাসে বাংলাদেশের সহিংসতার প্রতিবাদ জানিয়ে একটা মিছিল করা হয়েছিল। সেই মিছিলে আমাদের অনেকগুলো ভাই গ্রেফতার করা হয়েছে। এই এর মধ্যে চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদের সাজা এবং তিনজনকে যাবজ্জীবন করে দেশে পাঠানোর হুকুম হয়ে গেছে। তো আমরা এতদিন কিছু বলি নাই বা কিছু করারও ছিল না, কারণ বাংলাদেশে যে সরকার ছিল সেই সরকারটা ছিল এই আন্দোলন বিরোধী। তো আন্দোলন বিরোধী যেহেতু তারা কোনো কথাই বলবে না, বা আমাদের যে দূতাবাস তারাও তো সরকারের কথা ছাড়া কিছুই বলে না। তো এখন যেহেতু নতুন একটা সরকার পরিবর্তন হয়েছে, নতুন একটা সরকার আসছে, আমরা অনুরোধ করব বিশেষ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে, উনি এমন একজন লোক, উনি যদি শুধুমাত্র ফোন করেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী যে কোনো জনকে ফোন করে এতটুকু কথা যদি বলেন যে আমাদের এই অন্তত দেশের জন্য যারা অন্যায় করেছে, না বুঝে একটা মিছিল দিয়েছে, তাদেরকে আমাদের দেশে পাঠাই দেন, আমরা বিচার করব বা আমরা দেখে নিব। ও আর যদি সুযোগ হয় যে এখানে ছাড়া পেয়ে এখানে থাকবে তাহলে তো আলহামদুলিল্লাহ গুড। আর যদি না হয় যে না এখানে ছাড়া পাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাহলে বাংলাদেশে কমপক্ষে তাদেরকে পাঠিয়ে দেওয়া, এই দেশের জেল থেকে মুক্ত করা। কারণ এই যে চুয়ান্ন জন বা সাতান্ন জন যারা আছে তাদের পরিবার যদি হিসাব করেন তাহলে তাদের কাছে চার পাঁচশো মানুষ এই মানুষগুলার উপরে নির্ভরশীল। তারা যদি এখান থেকে টাকা দেয় বা অন্য জায়গা থেকে রুজি করে তখন তারা খাবে, না হয় তারাও উপাস থাকবে বা অনেক কষ্টে দিন যাপন করবে। তো এই মেসেজটুকু আমাদের নতুন সরকারের কাছে, যাতে সংযুক্ত আরব আমিরাতের সাথে এমবেসি দিয়ে হোক অথবা সরাসরি কথা বলে হোক বা যে কোনো মাধ্যমে হোক কূটনীতিক আলোচ ভাবে আলোচনা করে এই মানুষগুলাকে ছাড় করান। এই মানুষগুলাকে যদি ছাড় না করান তাহলে কিন্তু আমরা প্রবাসী কেউ শান্তিতে নেই, কেউ সুখে নেই। কারণ সারা দুনিয়ার প্রবাসী যত আছেন সবাই কিন্তু কান্না করছে, কেউ কিছু বলতে পারতেছে না। কারণ এখানের আইন কানুন এমন একটা বিষয় সবাই জানেন, এখান থেকে যে কেউ কিছু বলবে বা সাহায্য করবে কিছুই করতে পারবে না বাংলাদেশ কূটনীতিকভাবে যদি কোনো সাহায্য না করে। প্রয়োজন হলে এমবেসির যারা দায়িত্বে আছেন তাদের কে চেঞ্জ করে নতুন কাউকে দেন যদি এই কাজগুলা করতে হয়, যার দ্বারা এই কাজগুলা হবে, যার দ্বারা এই এমবেসির, শুধু আমিরাতের এমবেসি না, সারা দুনিয়ার যত এমবেসি আছে, দুনিয়ার যত জায়গায় প্রবাসীদের সার্ভিস দেওয়া হয়, তাদের যাতে কোনো রকমের ঘাটতি না হয়। কারণ আমরা টাকা দিচ্ছি, আমাদের রেমিটেন্স দিয়ে তাদের বেতন হচ্ছে, আমাদের রেমিটেন্স দিয়ে এয়ারপোর্টের বিমানবন্দরের উন্নত হচ্ছে, তাদের বেতন দেওয়া হচ্ছে। আমরা যাতে এয়ারপোর্টে, আমরা যাতে দূতাবাসে যাতে কোনো লাঞ্ছিত অপমানিত না হই, আমাদের কাছে এইরকম আর যাতে কোনো খবর না আসে। কারণ এই যে আন্দোলন আপনারা জানেন, এই আন্দোলনের বড় একটা ভূমিকা রেখেছে প্রবাসীরা। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে বাংলাদেশের এই আন্দোলনের প্রতি ছিল, তারা শয়নে স্বপনে লেখনে বলনে তারা ছিল, রেমিটেন্সের মাধ্যমে বিভিন্নভাবে সাহায্য করেছে। রেমিটেন্স বন্ধ করেও এই সরকারের পতনের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। এখন আবার রেমিটেন্স পাঠাবে, এই দেশের জন্য রেমিটেন্স পাঠাবে। আবার যদি এই রেমিটেন্স, এই আমাদের পয়সা দিয়ে আমরা যদি সার্ভিস না পাই, তাহলে এই দেশের জন্য ক্ষতি হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে। হয়তোবা এই সরকার যদি সুন্দর মতো দেশ না চালাতে পারে, আবার কোনো কেউ আসবে, কোনো শক্তি আসবে, এদেরকে হটিয়ে দিয়ে আবার নতুন কোনো সরকার এসে আবার সেম এই অবস্থা করবে। তাহলে আমাদের তো কোনো ফায়দা হলো না, প্রবাসীদের কোনো ফায়দা হলো না, দেশের কোনো লাভ হলো না। এই জন্য যারা সরকারে আছেন, যারা আমাদের ভিডিওটি দেখছেন, তারা চেষ্টা করেন সরকারকে বোঝানোর, সরকারের কাছে, এমবাসির কাছে এই জিনিসগুলো পৌঁছানোর, যে আমরা এই প্রবাসীদেরকে মুক্ত করতে হবে। আমাদের প্রবাসী যাহাতে এমবাসিতে গিয়ে অপমানিত না হয়, কোনো কাজের জন্য গেলে যাতে তার সাথে অন্যায় ব্যবহার না করা হয়, সহজে যেন কাজটা হয়ে যায়, এই আবেদনটুকু থাকলো সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।